আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঠারোতম ভুল যেটা, সেটা হলো আরাফার ময়দানে দলবদ্ধ মোনাজাত করা। আরাফার ময়দানে যিনি হজের ইমাম, আরাফার ইমাম, সে ইমামে আরাফা এক আজান এবং দুই একামতের সাথে সেখানে জোহর এবং আসর এই দুইটা সলাত একসাথে জোহর ওয়াক্তে জমা এবং কসরের মাধ্যমে আদায় করেন। ওখানকার যে ইমাম, যিনি আরাফার ময়দানের ইমাম, তিনিও সেখানে মুকিম, তিনি ওখানকার স্থায়ী বাসিন্দা, ওখানকার লোক। তারপর তার পিছনে যারা সলাত আদায় করেন, বায়তুল্লাহর ইমামেরা, ওখানকার মক্কা, আহলে মক্কার, মক্কার গভর্নর, সবাই সেখানে উপস্থিত থাকেন। কিন্তু সবাই সেখানে জোহর এবং আসরকে জমা করেন এবং কসর করেন এবং তারা খুতবা দেন আর সলাত আদায় করেন। সেখানে কোনো দলবদ্ধ মুনাজাত নাই, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে দোয়া করেছেন, কিন্তু সম্মিলিতভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মোনাজাত করেন নাই। যদি এটা ফজিলতময় হইতো সম্মিলিত এই মোনাজাত, তাহলে চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ হাজী সাহেবানদেরকে নিয়ে ইমামে আরাফা, আরাফার ময়দানের ইমামেই লম্বা মোনাজাত ধরতেন। কিন্তু ইমামে আরাফা, আরাফার ইমাম কোনো মোনাজাত করেন নাই, সম্মিলিতভাবে দোয়া করেছেন। দোয়া তো পুরা সময়টাই সেখানে দোয়া করছেন ইমামে আরাফা, কিন্তু সম্মিলিত কোনো মোনাজাত করেন নাই। কিন্তু আমরা যারা আরাফার ময়দানে যাই, আমরা কি করি? আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে, সাহাবায়ে কেরামের চাইতে বড় মুফতি হয়ে গেছি। আমরা সেখানে গিয়ে জোহর আসর জমা করি না, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে যারা মক্কাবাসী, আহলে মক্কা সাহাবীরা ছিলেন, তারাও জমা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমা করছেন। আর আমরা এখানে হাজার হাজার মাইল দূরের থেকে, বাংলাদেশ থেকে গিয়েও বলে যে না না এখানে জমা হবে না, জোহরের ওয়াক্তে জোহর, আসরের ওয়াক্তে আসর, আবার কসর হবে না। আমরা এখানে মুকিম হয়ে গেছি, আমরা ওখানে অল্প কয়দিনের জন্য আবার এক জায়গায়ও অবস্থান করি না, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, মিনা থেকে আরাফা, আরাফা থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে মিনা, মিনা থেকে মক্কা, মানে সব জায়গায় দৌড়াদৌড়ির মধ্যে আছে, তাও নাকি আমরা সেখানে মুকিম, বাস আমাদের কসর করা যাবে না। এ সকল ফতোয়া দিয়ে আমাদেরকে সেখানে সুন্নাহ থেকে অনেক ভাই আমাদেরকে দূরে রাখার চেষ্টা করেন। এজন্য আমার সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের সামনে এই কথাটাই বলবো, আমি আরাফার ময়দানেও এই কথা বলছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মক্কার সাহাবীরা, মদিনার সাহাবীরা, তারা সবাই এখানে জমা করেছেন, কসর করেছেন।
আপনি যদি মনে করেন যে তাদের আমল করবেন তাহলে এইভাবে করেন, আর যদি মনে করেন বাংলাদেশের কোন মুফতি সাহেব কোন আলেম কি বলছেন সেটা আমল করবেন, তাহলে আপনি সেটা করেন। এক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে, হজে গিয়েছি, আমার সমস্ত কাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন সেভাবে হবে। সুতরাং আরাফার ময়দানে জমা কসর বাদ দিয়ে জোহরের সময় জোহর, আসরের সময় আসর, পুরা নামাজ, আবার দলবদ্ধ মোনাজাত। আমরা দেখি আমাদের দেশের এক এক আলেম এমন মোনাজাত লম্বা আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত। অনেকে এরকম আলেমদেরকে নিয়ে যান যে শুধু আরাফার ময়দানে মোনাজাত করার জন্য, অথচ এটা সুন্নতের খেলাফ একটা বেদাতি কাজ।